বাঞ্ছারামপুরে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও পথসভা করেন অ্যাডভোকেট জিয়া। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
ডেইলি নিউজ একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার সোনারামপুর ইউনিয়নের শান্তিপুর, বাখরনগর, তাতুয়াকান্দি, মরিচাকান্দিতে লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর সোনারামপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বিকেল থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে আইপুর ইউনিয়ন হয়ে সোনারামপুর ইউনিয়ন পরিষদের প্রত্যেকটি বাজার ও দোকানে সাধারণ জনগণের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করে জনগণের সাথে মত বিনিময় করেন ও বিএনপির দৃষ্টিভঙ্গি ও একত্রিশ দফা কর্মসূচির মূল লক্ষ্য সাধারণ মানুষের কাছে তুলে ধরেন। সিরাজুল ইসলাম সরল মেম্বারের সভাপতিত্বে ও শাহিন কাদের মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও খালেদা জিয়ার আইনজীবী অ্যাডভোকেট জিয়াউদ্দিন জিয়া। তিনি বলেন, জনগণের ভোটাধিকার, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই বিএনপি একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে। এই দফাগুলোর মূল লক্ষ্য হচ্ছে একটি গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা, যেখানে মানুষ নিরাপদে কথা বলতে পারবে, ন্যায় বিচার পাবে এবং তাদের মৌলিক অধিকার নিশ্চিত হবে। বিএনপির একত্রিশ দফায় রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য যথেষ্ট। তিনি অভিযোগ করেন, কিছু রাজনৈতিক দল নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্র করছে, তবে জাতীয়তাবাদী আদর্শের কর্মীরা তা প্রতিহত করবে। তিনি আরও বলেন, দল এখনও কাউকেই মনোনয়ন দেয়নি। দল যাকে মনোনয়ন দিবে সবাইকে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন পেলে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেন। আমি আপনাদের দোয়া চাই, সকলের উন্নয়নে আপনাদের পাশে কাজ করতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ভিপি দেওয়ান নাজমুল হুদা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন কামাল, মোহাম্মদ মামুন, আইপুর ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ শফিক, ইউনিয়ন যুবদলের সদস্য মোমেন মেম্বার, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মনির হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ মিয়া, আইপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাসির মোল্লা, ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন, উপজেলা শহীদ জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ শাহ আলম, আইপুর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ নাজমুল, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মিজান, মনির হোসেন, সাইদুল, রামু, নাদিম, শাহিন, আমানুল্লাহ, সুজন মিয়া, জাহাঙ্গীর, আহাদুর রহমান, আলামিন, মাস্টার আহাদুর রহমান আদি সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। Mohammad Nasir Uddin, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।